আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আপনাদের জন্য আমাদের কাছে নতুন নতুন অনেক পার্টি কাতান শাড়ির কালেকশন চলে আসছে। তো আজকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে টিস্যু সিল্কের মধ্যে রাজপাত ব্র্যান্ডের অরিজিনাল। এটা হচ্ছে ব্যাঙ্গালোর একটা শাড়ি এবং শাড়ির যে বর্ডার লাইনটা থাকবে এত সুন্দর কাজ করা, ফেব্রিক্সটা একেবারে পিওর ফেব্রিক্স। এগুলো হচ্ছে হ্যান্ডলুম শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব, একেবারে নতুন কালেকশন। যারা নতুন কালেকশন চেয়েছিলেন শাড়ির মধ্যে, আমরা আপনাদের জন্য অনেক নতুন কালেকশন নিয়ে আসছি। তো ভিউয়ার্সরা, আজকের কালেকশনগুলো কেউ মিস করবেন না, আজকের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, এত সুন্দর। যেটা হচ্ছে টিস্যু সিল্কের মধ্যে, এটা টিস্যু সিল্কের মধ্যে রাজপাত ব্র্যান্ডের চমৎকার শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি ডিজাইনের শাড়ি থাকবে, অনেক আনকমন থাকবে এই শাড়িগুলো। তো প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালার। দেখুন ময়ূরকণ্ঠী কিন্তু একটা ভাব আছে শাড়িটার মধ্যে, অনেক সুন্দর করে কিন্তু শাড়িটাতে কাজ করা। এটা চলে যাবে হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলটা থাকবে মিনাকারি আঁচলের মধ্যে থাকবে, পশমিনা স্টাইলে এখানে কাশ্মীরি সুতোর কাজ করাটা আছে, একেবারে কিন্তু সলিড কাজ করা। ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন একেবারে কিন্তু পেটানো কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, পাড়ের ডিজাইনটাও সুন্দর। এবং ব্লাউজ যেটা আছে এটা চলে যাবে হচ্ছে ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, একেবারে ইনটেক শাড়ি। এই যে এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে ব্লাউজের, ইনটেক শাড়ি, সেই কারণে আমি খুলে দেখাচ্ছি না আপনাদেরকে, চলে আসবেন।
ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড।
আর এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে, ফুল বডি ডিজাইনটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা চলে আসবে হচ্ছে ফুল বডির ডিজাইন। এবং এই শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এক একটা শাড়ি যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন, এগুলো কিন্তু মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা লাগবে। এগুলো পিওর শাড়ি, এগুলো হচ্ছে একেবারে পিওর শাড়ি। আমরা আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো দিয়ে দিব, যেটা হচ্ছে 5500 টাকা করে পাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে বডি ডিজাইনটা থাকবে, সেলফের একটা কাজ এবং পিটানো জড়ি দিয়ে কাজ করা। এটা হচ্ছে টিস্যু সিল্কের মধ্যে রাজপাত ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর হ্যান্ডলুম শাড়ি। এটা হচ্ছে অলিভ কালারের সাথে প্যারোটের সাথে থাকবে হচ্ছে sea green colour contrast, uncommon একটা কন্ট্রাস্ট। এবং পাড়ের ডিজাইনটা দেখুন একেবারে সফট, এই শাড়িগুলো একেবারে সফট থাকবে। এবং কোন শোরুমটাতে আসলে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমি ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। যারা হচ্ছে ট্রেন্ডি ডিজাইনগুলো চাচ্ছেন, আপনাদের জন্য ট্রেন্ডি ডিজাইনগুলো পূর্ণিমা শাড়ি কালেক্ট করেছে, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আমি যে লোকেশনটা দেখিয়েছি এই লোকেশন ধরে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পেজ, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠীর সাথে নিচের পাড়টা কন্ট্রাস্ট আছে। দেখুন পশমিনা স্টাইলে কিন্তু পাড়টাতে সুন্দর মিনাকারি কাজ করা। এবং এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টির সাথে হচ্ছে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে। 5500, প্রত্যেকটা শাড়ির প্রাইস 5500 টাকা। সব জায়গায় ফিট থাকবে এই শাড়ি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে রেড কালার কন্ট্রাস্ট থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে 5500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে শোরুমে চলে আসবেন। আবারও শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। সিমিয়া শাড়িতে আসলে আজকের দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।